হ্যালো গাইস, তোমাদের জন্য কিনে ফেললাম এক নতুন আইডি। তোমাদের সাথে অ্যাড হবো, তোমাদের গিভওয়ে করব, প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন গিভওয়ে হবে। তোমরা সবাই অ্যাড হতে হলে আমার সাথে যোগাযোগ করো। আর হ্যাঁ, তোমরা সবাই কমেন্টে তোমাদের ইউআইডিগুলো লিখে যাও, আমি তোমাদেরকে রিকোয়েস্ট দেবো, তোমাদের আমি গিভওয়ে করব। তো তোমরা সবাই কমেন্টে তোমাদের ইউআইডি দিতে ভুলবে না। তোমরা সবাই কমেন্ট করো তোমাদের ইউআইডি, আমি তোমাদের রিকোয়েস্ট পাঠাবো। তোমাদের রিকোয়েস্ট আমাদের পাঠাতে হবে না, আমাকে পাঠাতে হবে না, তোমাদের আমি পাঠাবো। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আমার ফ্রেন্ড লিস্টে একজনও নাই, সবাই কমেন্ট করবা, সবাই কমেন্ট করবা। পাঁচজনকে গিভওয়ে করবো, পাঁচটা মান্থলি। গিভওয়েতে অংশগ্রহণ করতে কিছুই করতে হবে না, তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে এবং ইউআইডি তোমাদের কমেন্ট করতে হবে। যে যে সাবস্ক্রাইব করবা আমি তাদেরকে দেবো, সাবস্ক্রাইব করা ছাড়া আমি কাউকে দেবো না। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা।